দুটো খুব ইন্টেন্স ক্যারেক্টার, মানে একসাথে খুব ইন্টেন্স একটা সম্পর্কের মধ্যে।
হ্যাঁ। Suppose.
প্রচণ্ড এক্সাইটেড আমরা, প্রচণ্ড হাইপ রয়েছে আমাদের, হাই হোপস রয়েছে।
হুম। ডার্ক ক্যারেক্টার্স বলতে এটাও খুবই একটা অদ্ভুত, হ্যাঁ, ভেরি সাবজেক্টিভ।
সাবজেক্টিভ। আমরা বলবো যে এই ক্যারেক্টার দুটো খুব ইন্টেন্স ক্যারেক্টার, মানে একসাথে খুব ইন্টেন্স একটা সম্পর্কের মধ্যে জড়িয়ে রয়েছে।
হ্যাঁ, রাদার যে সময়টাকে ধরা হয়েছে ওটা খুব ইন্টেন্স সময়, I think.
হুম হুম খুব মানে হ্যাঁ, ওটাকে তুমি ডিফাইন করতে পারবে না কোন এরায় বা কোন জায়গায়, খুবই ফ্লুইড টাইমের মধ্যে ওটা রয়েছে আর কি।
হ্যাঁ, রাইট। তো হ্যাঁ, চরিত্র নিয়ে যেটুকু ট্রেলার আমরা দেখেছি ওটুকুই, একটি মেয়ে একটি ছেলে, ওরা একসাথে থাকে এবং একটি রং নাম্বারে ফোন যায় একজন বয়স্ক ভদ্রলোকের কাছে, যে ওদের সাথে থাকে না।
হুম।
এইটুকুই আমরাও বলতে পারবো।
এবং ওই ফোনটার পরে আমাদের দুজনের মানে জার্নিটা পুরো অন্য ট্র্যাকে চলে যায়।
Is it আমাদের সাথে মিল থাকলে প্লে করতে ইজি হয়?
আমার তো মনে হয় যত চরিত্র মানে নিজের চরিত্রের কাছে ছবি মানে চরিত্র হয় সেটা প্লে করা বেশি ডিফিকাল্ট, মানে অ্যাজ if.
আমার সেটা অনেক সময়তেই হয়েছে যে আমি নিজে যেটা সেটা তো মানে সেটাও ডিফাইন্ড নয়, কয়েকটা বিষয় আমি নিজের ব্যাপারে জানি, বাকি 80% আমি জানি না।
হুম।
সো it is very, হ্যাঁ, সিনে গিয়ে আমি বুঝতে পারছি যে আমার মাসেল কীভাবে রিয়্যাক্ট করছে।
সেটা সিনে গিয়ে explored হয়।
তো আমার চাপ লেগেছে বলতে এটা খুবই একটা নেগেটিভ কথা বলা হবে, যেটা একদমই আমি সাপোর্ট করি না।
হুম
চাপ লাগেনি, এটা একটা অন্যরকম এক্সপিরিয়েন্স হয়েছে, একটা ইন্টেন্স এক্সপিরিয়েন্স হয়েছে এবং my body reacted well to it, my mind reacted well to it, so yeah.
hmm. হ্যাঁ, চ্যালেঞ্জেস ছিল, চ্যালেঞ্জেস থাকা, কারণ এই চরিত্রটা আমার চরিত্র থেকে অনেকটাই ডিফারেন্ট চরিত্র, পুরো নর্থ পোল সাউথ পোলের মতো একটা ডিফারেন্স ছিল।
Hmm hmm hmm
তো চ্যালেঞ্জেস ছিল, কিন্তু চ্যালেঞ্জেসটা হ্যাপি চ্যালেঞ্জ, মানে প্রচণ্ড ইন্টারেস্টিং লেগেছিলো, মানে এই ধরনের চ্যালেঞ্জ একসেপ্ট করতে ভালো লাগে বেসিক্যালি পুরো ছবিটাই।
হুম। হ্যাঁ, মানে পুরো ছবিটাই একটা শুটিংয়ের মধ্যে তো এরকম কোটি কোটি মোমেন্টস তৈরি হয় যেখানে আমরা প্রত্যেকটাতেই কিছুভাবে কিছুভাবে আমরা এফেক্টেড হচ্ছি বা অ্যাফেক্টেড হচ্ছি, আমাদের ভাল লাগছে বা খারাপ লাগছে।
হুম।
তো সেইগুলো তো মানে পুরো গোটাটা মিলিয়ে একটা এক্সপিরিয়েন্স, তো সেটাই খুবই কাজে লেগে যায় পরের কাজটা করতে বা পরের পাঁচটা কাজ করতে।
এক্সপিরিয়েন্স তৈরি হয়, অ্যাজ অ্যান অ্যাক্টার অনেক ইভলভ করে দেয়।
অ্যাজ অ্যান অ্যাক্টর ইভলভ করে, অ্যাজ এ পার্সন ইভলভ হই আমরা, সেটাই আবার পরে অভিনয় করতে সাহায্য হয়।
হুম, একদম।
তো the whole process was very tight and complete for both of us, I think.
হ্যাঁ, খুব কমপ্লিট, হ্যাঁ এইটা খুব ভালো টার্ম, খুব কমপ্লিট একটা এক্সপিরিয়েন্স। এরকম পরিতৃপ্তি অনেক ছবি করেও হয় না।
True. এই স্ক্রিপ্টটার মধ্যে যে একটা মেন প্রিভ্যালেন্ট একটা জিনিস হচ্ছে এই স্ক্রিপ্টটা খুবই, again I am using the same term, intense, প্রচণ্ডভাবে ইন্টেন্সিটি মেনটেন করা, প্রচণ্ড কনসেন্ট্রেটেড একটা মানে নিঃশ্বাস নিতে না পারার একটা টেন্ডেন্সি সারাক্ষণ ছিল।
হুম।
এবং
আমরা স্ক্রিপ্ট দেওয়ার আগে গল্পটা শুনেছিলাম বোধহয় জুম মিটিংয়ে, তাই না?
জুম মিটিংয়ে
হ্যাঁ, রাতে বসে।
প্রবাবলি, আমার একদমই এইটা মনে নেই।
হ্যাঁ,
হ্যাঁ, স্ক্রিপ্ট তো আমরা পেয়েছি পরে, তার আগে আমরা অডিশনসে গিয়ে কিছু সিনস জেনেছি এবং সেখানে বাকি গল্পটাও স্বাভাবিকভাবে জানা গেছে।
অনেক পরে পেয়েছি।
কিন্তু তাছাড়া গল্প পড়ে প্রত্যেকজন অভিনেতারই এই চরিত্র নিয়ে লোভ হবে, প্রত্যেকটা ক্যারেক্টার প্লে করার জন্যেই লোভ হবে।
প্রত্যেকটা ক্যারেক্টারের প্রতি লোভ হবে আর কি, এরকম একটা চরিত্র।
So yeah, that it was like that. হোলিতে তো বেরোচ্ছে না, বেরোচ্ছে 29-তে। এবং ভয়, আগেও বললাম তোমায় যে ভয়ে কেন হবে, আমার একটা সিনেমা ভাল লেগেছে, আমি পার্ট করেছি, I will be eager to know যে বাকিদের কেমন লাগছে।
হুম হুম
কারণ আমার মনে হয়েছে যে অনেকের ভাল লাগবে, অনেকের নাও লাগতে পারে, অনেক জায়গা ভালো লাগতে পারে, অনেক জায়গা এক্সিলেন্ট লাগতে পারে। তো সেইটুকুই মানে। আর হোলির সাথে এই সিনেমাটার কোনো সম্পর্কই নেই।
হুম হুম না, ফেস্টিভ্যাল, ফেস্টিভ মুড তখন কেটে যাবে।
ফেস্টিভ্যাল তো মানে হ্যাঁ, মানে আর মানুষের তো প্রত্যেক দিনই কিছু না কিছু ফেস্টিভ্যাল লেগে আছে, সেলিব্রেট করলেই ফেস্টিভ্যাল, তো এভরিডে is a festival.
হ্যাঁ, একদম। আমরা চাইবো এই সিনেমাটাকে লোকে সেলিব্রেট করুক।
হ্যাঁ, মানে সিনেমাটা 29th is a festival for us.
একদমই, আমরা সেটার জন্য ওয়েট করছি Eagerly.
Right.
দর্শকদের বলতে চাই, আমরা এমন একটা ছবি তৈরি করেছি যে ছবিটা আমরা দেখতে পছন্দ করব।
হুম,
তো আমরা গিয়ে হলে এই ছবিটা দেখার জন্য আগ্রহী। কৌতূহল যদি বাড়ে, আপনারা 29শে মার্চ হলে গিয়ে ছবিটা দেখুন।
একদম একদম। অনেক কটা হলে রিলিজ হচ্ছে, অনেক মাল্টিপ্লেক্স, অনেক সিঙ্গেল স্ক্রিন হলে রিলিজ হচ্ছে, তো সবাই গিয়ে দেখুন, ভালো খারাপ সবই আলোচনা করুন, জানান।
এবং ফেস্টিভ মুডটাকে জিইয়ে রেখে 29শে মার্চ পর্যন্ত ফেস্টিভ্যালটাকে এক্সটেন্ড করুন।